যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছু দীর্ঘস্থায়ী হয় না। বদলে যাওয়াটা তোমার সবাই দেখে, কিন্তু বদলে যাওয়ার পিছনের কারণটা কেউ জানতে চায় না। পারফেক্ট সময় আসলে এটা ভেবে বসে থাকবে না, খারাপ সময়গুলিকেও নিজে থেকেই পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে কোনো কষ্ট থাকবে না। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস দরকার, যে তার আত্মবিশ্বাস। জীবনে চলার পথে সবসময় সত্যতা রাখো, তাহলে তোমার সাথে ভালো কিছু ঘটবে। আগে জীবনের লক্ষ্য স্থির করো, বাকিটা এমনিতেই হয়ে।